আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ উনিশ জুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ইসরায়েলের শহরে শহরে ইরানের ভয়াবহ বিমান হামলা, হাসপাতালে ক্ষেপণাস্ত্র, জেরুজালেমে বিস্ফোরণ। ইসরায়েলের স্টক এক্সচেঞ্জ গুড়িয়ে দিল ইরান, তেল আবিবে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। তেহরান থেকে আর্মেনিয়া হয়ে ভারতে ফিরলেন একশো দশ জন ভারতীয় ছাত্র। শিলচর পুর নিগমের খসড়া ভোটার তালিকা প্রকাশ। শ্রীভূমি রেড ক্রস হাসপাতাল পরিচালনায় ব্যাপক অনিয়মের অভিযোগে ক্ষোভ জনমনে। হাইলাকান্দিতেও সরকারি কার্যালয়ে ইংরেজির সঙ্গে বাংলা চালুর নির্দেশ। শনবিলের বড়গুলগ্রামে কংগ্রেস নেতার পুকুরে উদ্ধার যুবকের পচাগোলা মৃতদেহ। শিলচর কালাইন রোডের হারাং সেতু ভেঙে পড়ার জন্য দায়ী সিন্ডিকেট রাজ, দাবি সুস্মিতা দেবের। হিমন্তকে চিঠি সাংসদ সুস্মিতার। এবং সর্বশেষ খবরটি হল, যুদ্ধকালীন তৎপরতায় তৈরি হবে বেইলি ব্রিজ, বললেন মন্ত্রী কৌশিক। সরঞ্জাম আসছে রাঁচি থেকে, দায়িত্বে এনএইচআইডিসিএল। এবারে শুনুন বিস্তারিত খবর। ইরান আজ ইসরায়েলের উপর তাদের বিমান হামলা আরও তীব্র করেছে। ইসরায়েলের বেশ কয়েকটি শহর এবং আবাসিক এলাকা লক্ষ্য করে প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। তেল আবিবের একটি হাসপাতালে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। ইরানের এই হামলায় ইসরায়েলে ব্যাপক ধ্বংসযজ্ঞ এবং বহু মানুষের হতাহতের খবর পাওয়া গেছে। হামলার পর সর্বত্র আতঙ্ক ও বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করছে এবং মানুষকে হাসপাতালের দিকে না যাওয়ার জন্য আবেদন জানানো হয়েছে। এটিকে ইসরায়েলের উপর এ যাবৎকালের সবচেয়ে বড় হামলা বলে মনে করা হয়েছে। এদিকে সংবাদ সংস্থা এপি ইরানি সরকারি টেলিভিশন চ্যানেলের বরাত দিয়ে জানিয়েছে যে ইসরায়েল ইরানের আরাক হেভি ওয়াটার রিয়েক্টরে হামলা করেছে। এর আগে আজ ইসরায়েলের সেনাবাহিনী সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে একটি পোস্টের মাধ্যমে ইরানের আরাক হেভি ওয়াটার রিয়েক্টরের আশেপাশের এলাকা খালি করার জন্য মানুষকে সতর্ক করেছিল এবং উপগ্রহ থেকে তোলা একটি ছবি শেয়ার করেছিল, যেখানে রিয়েক্টরটিকে লাল বৃত্ত দিয়ে চিহ্নিত করা হয়েছিল। Arak heavy water reactor Tehran থেকে দুইশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। একটি পারমাণবিক চুল্লিকে ঠান্ডা রাখতে হেভি ওয়াটার রিয়েক্টর ব্যবহার করা হয়, তবে এটি প্লুটোনিয়ামও তৈরি করে, যা সম্ভাব্য পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার করা যেতে পারে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা ইসরায়েলকে ইরানের পারমাণবিক কেন্দ্রগুলিতে হামলা না করার জন্য অনুরোধ করছে। জানা গেছে, সংস্থার পরিদর্শকরা সর্বশেষ চোদ্দ মে আরাক পরিদর্শন করেছিলেন। এই হামলার জন্য মার্কিন ভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট জানিয়েছে যে ইসরায়েলি হামলায় ইরানে এখন পর্যন্ত কমপক্ষে ছয়শো উনচল্লিশ জন নিহত এবং তেরোশো উনত্রিশ জন আহত হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে যে নিহতদের মধ্যে দুইশো তেষট্টি জন সাধারণ নাগরিক এবং একশো চুয়ান্ন জন নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে।
অপরদিকে ইসরায়েলের স্টক এক্সচেঞ্জ গুড়িয়ে দিল ইরান। তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা, মধ্যপ্রাচ্যে উত্তেজনা এখন তুঙ্গে। ইরান ইসরায়েলের উপর বৃষ্টির মতো ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে, যার ফলে তেল আবিবের বিখ্যাত স্টক এক্সচেঞ্জ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আল জাজিরার রিপোর্ট অনুযায়ী ইরান পঁচিশটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা ইসরায়েলের অর্থনৈতিক মেরুদণ্ডকে কাঁপিয়ে দিয়েছে। এই হামলায় একটি হাসপাতালও আক্রান্ত হয়েছে, যেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলও পাল্টা হামলা চালিয়ে ইরানের বেশ কয়েকটি ঘাঁটিতে আঘাত হেনেছে, যার মধ্যে ইরানের পারমাণবিক স্থাপনাও রয়েছে। এই ঘটনা দুদেশের মধ্যে চলমান সংঘাতকে নতুন মাত্রা দিয়েছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। অপরদিকে শিলচর পুর নিগম নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে ভোট গ্রহণ প্রক্রিয়ার এক গুরুত্বপূর্ণ পর্বে বুধবার কাছাড় জেলা প্রশাসনের তত্ত্বাবধানে ওয়ার্ড নম্বর এক থেকে বিয়াল্লিশ পর্যন্ত খসড়া ভোটার তালিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে শুরু হলো নির্বাচনী প্রক্রিয়ার সূচনা এবং নাগরিকদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করার এক সুদৃঢ় প্রচেষ্টা। এই খসড়া তালিকাটি আসাম পুর নিগম নির্বাচন বিধি দুই হাজার বাইশের বিধি পাঁচ থেকে দশ অনুসরণ করে প্রস্তুত করা হয়েছে। এটি এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সংশোধিত বিধানসভা ভোটার তালিকার ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে, যা রাজ্য নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী সম্পাদিত হয়েছে। নাগরিকদের সুবিধার্থে এই খসড়া ভোটার তালিকা অফিস খোলা থাকার সময় একাধিক স্থানে পর্যবেক্ষণের জন্য উপলব্ধ রাখা হয়েছে। এই স্থানগুলির মধ্যে রয়েছে কাছাড় জেলা আয়ুক্ত কার্যালয়, শিলচর পুর নিগম কার্যালয়, নিযুক্ত রেজিস্ট্রেশন অফিসারের অফিস, পুর এলাকার অন্তর্গত প্রতিটি থানার কার্যালয়, ও ইআরএমএস পোর্টাল এবং কাছাড় জেলা প্রশাসনের সরকারি ওয়েবসাইট। এছাড়াও নাগরিকরা নিজ নিজ এলাকার বুথ লেভেল অফিসারের সহায়তাও প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারবেন। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দাবি ও আপত্তি দাখিলের শেষ তারিখ ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। এই দাবি ও আপত্তির নিষ্পত্তি করা হবে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আট জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। শিলচর পুর নিগমের অধীনস্থ সমস্ত যোগ্য নাগরিকদের আন্তরিকভাবে আহ্বান জানানো হয়েছে যাতে তারা খসড়া তালিকায় নিজের নাম ও তথ্য সঠিকভাবে যাচাই করেন এবং প্রয়োজনে নির্ধারিত ফর্মে দাবি বা আপত্তি দাখিল করেন। গণতান্ত্রিক প্রক্রিয়ার স্বচ্ছতা ও আগামী পুর নির্বাচনকে সফলভাবে সম্পন্ন করার জন্য এটি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অপরদিকে শনবিলের বড়গুল গ্রামে কংগ্রেস নেতার পুকুরে উদ্ধার যুবকের পচা গলা মৃতদেহ। ফের রামকৃষ্ণনগর এলাকায় ভেসে উঠল মৃতদেহ। দুই দিন আগে রাতাবাড়ি থানার গম্ভীরা বস্তিতে সেতুর নিচে মৃতদেহ উদ্ধার হয়। বুধবার শনবিল উপকূলের বড়গুল গ্রামের জলাশয় থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গেছে, এদিন গামারিয়া দরগারবন পূর্ত সড়ক দিয়ে যাওয়ার সময় এক পথচারী দুর্গন্ধ পেয়ে এদিক ওদিক তাকাতেই দেখতে পান সড়ক লাগোয়া জলাশয়ে ঝোপের মধ্যে মৃতদেহটি ভাসছে।
জলাশয়টি আদতে স্থানীয় কংগ্রেস নেতা বুদ্ধ দাসের ব্যক্তিগত ফিশারি বলে জানা গেছে। ঘটনার খবর চাউর হতেই উৎসুক কৌতূহলী মানুষের ভিড় জমে যায় ঘটনাস্থলে। খবর পেয়ে ছুটে আসে কালীবাড়ি ও রামকৃষ্ণনগর পুলিশ। উপস্থিত হন রামকৃষ্ণনগরের চক্র আধিকারিক সৌভিক দত্ত। যেহেতু মৃতদেহটি উপুড় হয়ে জলে ভাসছিল, ফলে সেই অবস্থায় কারো পক্ষে শনাক্ত করা সম্ভব হচ্ছিল না। পরবর্তীতে পুলিশ মৃতদেহটি জলাশয় থেকে উদ্ধার করার পর পার্শ্ববর্তী শান্তিপুর গ্রামের বছর ছাব্বিশের ইন্দ্রজিৎ দাস বলে শনাক্ত করা হয়। মৃতের ভাই মনোজিৎ দাস তাকে শনাক্ত করে জানান, ইন্দ্রজিৎ সহ তার অপর ভাইয়েরা দীর্ঘদিন থেকে ব্যবসা সূত্রে শিলচরে বসবাস করছেন। বুধবার ইন্দ্রজিৎ শিলচর থেকে বাড়িতে এসেছিলেন। গত শুক্রবার নিজের বাইক নিয়ে বেরোনোর পর আর ঘরে ফিরে আসেননি, এমনকি তিনি শিলচরও যাননি। এতে চরম উদ্বিগ্ন হয়ে প্রায় এক সপ্তাহ ধরে তার খোঁজ খবর করছিলেন পরিবারের লোকজন। কিন্তু অবশেষে ভাইয়ের নিথর দেহ উদ্ধার হওয়ার পর কান্নায় ভেঙে পড়েন বড় ভাই মনোজিৎ। এদিকে রামকৃষ্ণনগর পুলিশের তদন্ত চলাকালে ঘটনাস্থলে উপস্থিত হন সমজেলার ইনচার্জ আনসুল শর্মা। পুলিশ মৃতদেহের পকেট থেকে তার মোবাইল ফোন উদ্ধার করলেও বাইকটির এখনো সন্ধান পাওয়া যায়নি। প্রাথমিক তদন্ত শেষে পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শ্রীভূমির অসামরিক চিকিৎসালয়ে পাঠিয়েছে। একাংশের ধারণা, জলাশয় সংলগ্ন সড়কে মোটরসাইকেল চালিয়ে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে সে মোটরসাইকেল সহ জলে পড়ে যায়। কিন্তু ওই জলাশয় থেকে তার মোটরসাইকেল উদ্ধার না হওয়া পর্যন্ত পুলিশ এ নিয়ে হলফ করে কিছু বলতে পারছে না। ফলে সেটা নিছক এক দুর্ঘটনা নাকি ছিনতাই বা পরিকল্পিত হত্যা, পুলিশের তদন্তের অগ্রগতি এবং ময়নাতদন্তের রিপোর্ট আসার পরই এর উত্তর জানা যাবে। ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অপরদিকে শিলচর কালাইন রোডের হারাং সেতু ভেঙে পড়ার জন্য দায়ী সিন্ডিকেট রাজ, এমনটাই দাবি সাংসদ সুস্মিতা দেবের। তিনি এই ঘটনার তদন্ত চেয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটি চিঠি লিখেছেন। এছাড়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে বলেছেন, পশ্চিমবঙ্গের সেতু বাংলায় তিনি সমালোচনা করেন, অথচ বিজেপি শাসিত রাজ্যে এমনটা হলে চুপ থাকেন। সুস্মিতা বলেন, পশ্চিমবঙ্গের সেতু বাংলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমালোচনা করেন, তখন তিনি বলেন পশ্চিমবঙ্গের সেতু ভাঙ্গার মতো দুর্ঘটনা অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। অথচ আসামের মতো বিজেপি শাসিত রাজ্যে এমনটা হলে তিনি চুপ থাকেন। বুধবার রাতে যে সেতু ভেঙে পড়েছে সেটা কিছুদিন আগেই মেরামত করা হয়েছিল এবং এর জন্য খরচ হয়েছিল বেশ মোটা টাকা। অথচ যে বিভাগ কাজটি করেছে তার মন্ত্রী হিমন্ত নিজেই। আমি তার কাছে প্রশ্ন করছি, কি করে এমনটা হলো, তার উত্তর জনগণকে দিন। একটা সিন্ডিকেট রাজ চলছে গোটা বরাক উপত্যকা জুড়ে এবং অবৈধভাবে পাথর নিয়ে যাওয়া গাড়ি ওই দুর্বল সেতুতে উঠে পড়ায় ঘটনাটি ঘটে। এসবের তদন্ত হওয়া উচিত। তৃণমূল কংগ্রেস দলের আরেক সাংসদ সাগরিকা ঘোষ বলেন, এই ঘটনা প্রমাণ করে দিয়েছে বিজেপি শাসিত রাজ্যে কতটা দুর্বল কাজ হয়। প্রধানমন্ত্রী বারবার বলেন ডবল ইঞ্জিন সরকার, অথচ আসামে এই ডবল ইঞ্জিন ব্যর্থ। অন্তত সদ্য মেরামত হওয়া সেতু এভাবে ভেঙে পড়ায় সেটা প্রমাণ হয়েছে।
অপরদিকে হাইলাকান্দি জেলার সরকারি কার্যালয়গুলোতে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে নির্দেশ দেওয়া হয়েছে। জেলা কমিশনার নিসর্গ হিবারে বুধবার এক নির্দেশ জারি করে জেলার সব বিভাগীয় প্রধানকে তা জানিয়ে দিয়েছেন। এতে বলা হয়েছে, এখন থেকে জেলার সব সরকারি দফতরের বিজ্ঞপ্তি, আদেশনামা ইত্যাদি জারি করার ক্ষেত্রে ইংরেজির পাশাপাশি বাংলা ভাষাও ব্যবহার করতে হবে। উল্লেখ্য, রাজ্য সরকারের কার্যালয়গুলোতে দ্বিভাষিক কাজকর্ম চালানোর যে নীতি আসাম সরকার গ্রহণ করেছে, তার প্রেক্ষিতে হাইলাকান্দিতেও এই নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে কাছাড় এবং শ্রীভূমিতেও নির্দেশ দেওয়া হয়েছে। সরকারি সূত্রে এই খবর জানানো হয়েছে। অপরদিকে শ্রীভূমি রেড ক্রস হাসপাতাল পরিচালনায় ব্যাপক অনিয়মের অভিযোগে ক্ষোভ জনমনে। নিয়ম নীতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে শ্রীভূমি রেড ক্রস হাসপাতালে চরম অরাজকতা চলছে। রেড ক্রস পরিচালন সমিতির চেয়ারম্যান এবং কর্মকর্তাদের অবগত না করেই রেড ক্রসের বর্তমান সম্পাদক ইদানিং ছয়জন কর্মীকে বিভিন্ন পদে নিয়োগ করেছেন বলে অভিযোগ। বিভিন্ন ক্ষেত্রে একক সিদ্ধান্ত গ্রহণ করে বর্তমান সম্পাদক স্বেচ্ছাচারিতা করছেন বলে অভিযোগ সচেতন মহলের। শ্রীভূমি রেড ক্রস হাসপাতালে জেলার বিশিষ্ট চিকিৎসকরা যেমন রোগীদের উন্নত চিকিৎসা প্রদান করছেন, তেমনি উত্তরোত্তর শ্রীবৃদ্ধির লক্ষ্যে কাজ করছেন চেয়ারম্যান সহ পরিচালন সমিতির কর্মকর্তারা। কিন্তু রেড ক্রস হাসপাতালে বর্তমান সম্পাদক প্রবাল কান্তি দাস বিভিন্ন ক্ষেত্রে চেয়ারম্যান বা পরিচালন সমিতিকে গুরুত্ব না দিয়ে কাজ করে যাচ্ছেন বলে অভিযোগ উঠে আসে। সম্প্রতি রেড ক্রস হাসপাতালে রিসিপশনিস্ট সহ মোট ছয়জন কর্মীকে নিয়োগ করা হয়েছে। গোটা নিয়োগ প্রক্রিয়ায় চেয়ারম্যান মনোজ কুমার দাস সহ বর্তমান পরিচালন সমিতির কর্মকর্তাদের গুরুত্ব না দিয়ে সম্পাদক ও প্রবাল কান্তি দাস সবকিছু সম্পন্ন করেছেন বলে অভিযোগ। কার্যালয়ের দুই একজন কর্মীকে নিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন সম্পাদক, এমন অভিযোগও উঠে আসে সচেতন মহলের তরফে। বিগত দিনেও রেড ক্রসের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়। পরবর্তীতে সম্পাদক পদে নতুন মুখ হিসেবে দায়িত্ব নেন প্রবাল কান্তি দাস, কিন্তু কোনো কিছুই পরিবর্তন হয়নি, বরং সেই ট্রেডিশন সমানে চলছে। অন্যদিকে শ্রীভূমির রেড ক্রস হাসপাতালে একজন বিদ্যুৎ কর্মী বর্তমানে থাকলেও তিনি বাড়িতে বসেই সিংহভাগ সময় পারিশ্রমিক লাভ করেন বলে অভিযোগ। খাতায় পত্রে বিল ধরিয়ে বিদ্যুৎ কর্মীকে পারিশ্রমিক প্রদান করা হলেও বিষয়টি নিয়ে নিশ্চুপ রেড ক্রস কর্তৃপক্ষ। একইভাবে বিগত কয়েক মাস আগে শ্রীভূমি রেড ক্রসের একটি গাড়ি শালচাপড়ায় দুর্ঘটনাগ্রস্ত হয়। খবর পেয়ে বর্তমান সেক্রেটারি ঘটনাস্থলে ছুটে যান এবং কাছাড় পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। রেড ক্রসের আওতাধীন গাড়ির নথিপত্র দেখে কাছাড় পুলিশ গাড়িটি ছেড়ে দেয়। এরপর শুরু হয় গাড়ি মেরামতের পরিকল্পনা। এক্ষেত্রেও পরিচালন সমিতিকে কুম্ভনিদ্রায় রেখে প্রায় চার লক্ষ টাকা ব্যয়ে গাড়ি মেরামতের সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনীয় নথিপত্র তৈরি করেছেন সম্পাদক বলে অভিযোগ। ফলে একের পর এক ঘটনায় সচেতন মহলে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে।
কর্মী নিয়োগ থেকে দুর্ঘটনাগ্রস্ত গাড়ি মেরামতের ক্ষেত্রে রেড ক্রস ও পরিচালন সমিতির সঙ্গে কেন বৈঠকে বসলেন না সম্পাদক? রেড ক্রসের মতো চিকিৎসক সেবা প্রতিষ্ঠানের গুরুত্বপূর্ণ পদে বসে কেন স্বেচ্ছাচারিতা করছেন সম্পাদক প্রবাল কান্তি দাস? এসব প্রশ্নের উত্তর আগামী দিনে বেরিয়ে আসবে। তবে শ্রীভূমি রেড ক্রসের সুনাম অক্ষুণ্ণ রাখতে সম্পাদকের বিরুদ্ধে উত্থাপিত অভিযোগের সত্যতা যাচাই করে বর্তমান চেয়ারম্যান ও পরিচালন সমিতির পদাধিকারীরা এখন কি পদক্ষেপ গ্রহণ করেন সেটাই লক্ষণীয় বিষয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।